হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Brahmaputra TV র পক্ষ থেকে। আজ আপনাদের সম্মুখে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা Hey banaben kibhabe বা ছাগল, গরু, ভেড়ার শুকনো খাবার আপনারা কিভাবে বানাবেন, কি কি গাছ দিয়ে বানাবেন, সে সম্পর্কে আরও একটা ভিডিও আপলোড করছি। আপনারা আমার সম্মুখে যে গাছটি দেখছেন একে বলা হয় খেসারি কালাই। মানে এটি আসলে ডাল জাতীয় শস্য। এটা খেসারি কালাই অনেকেই চিনেন, হয়তো অনেকেই চিনেন না। এখানে এটা কি করলে শাকও খাওয়া যায়, যদি এখানে কি করা যায় ছিঁড়ে ছিঁড়ে খুব সুন্দর শাক খাওয়া যায়। তারপরে একটা নিশ্চয় একটা ডাল হবে এখান থেকে। কিন্তু এই গাছটি দিয়ে মানে হে বানানো যায়। আর হে না বানিয়ে আপনারা ডাইরেক্ট তুলে খাওয়াতে পারেন। গ্রামগঞ্জের অনেক লোক মানে দীর্ঘদিন থেকে চর বা গ্রামের মানুষগুলো এই খেসারি কালাই খাওয়ায় থাকেন গরু ছাগলকে। যাই হোক, আপনারা এই গাছটিকে দিয়ে হে বানাতে পারেন। আর আমি আর একটা কথা রিপিট করছি, হে বানানোর জন্য গাছটা কখন কাটবেন? যখন মানে গাছের ফল ধরে কিন্তু ফলটা পুরোট হয় না বা পাকে না, মোটামুটি ধরেন 70, 80, 90 দিন এই দিনের বয়সের গাছটা কাটতে লাগে। আমি আবার বলছি, হে বানানোর জন্য যে গাছটি আপনারা সংরক্ষণ করবেন সেই গাছটি কখন কাটবেন? মানে গাছে ফল লাগবে কিন্তু ফলটা পুরোট হবে না। হ্যাঁ, এর আগে হয়তো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলছিলাম যে মাটি কালাই, যাকে আমরা ছাগলের শুকনো খাবার হিসাবে ব্যবহার করতে পারি বা ওটা হে হিসাবেও ব্যবহার করতে পারি, হে বানানো যায়। আর এখানে দেখছেন অনেক ওই কালাই আছে, মানে খেসারি কালাই আছে। তো বন্ধুরা, যারা বিশেষ করে ছাগল ভেড়ার খামার করবেন তারা মাথায় রাখবেন আপনারা ছাগলের শুকনো খাবার বা হেটা খুব জরুরি, হে মানে ঘরে রাখা খুব জরুরি। তা না হলে কখনো ঘাসের সংকট আসবে, কখনো ফির মানে প্রচুর বৃষ্টি হবে, বন্যা হবে, তখন ছাগল কী খাওয়াবেন, ভেড়াকে কী খাওয়াবেন, তখন এই হে খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা হের পরিবর্তে অনেক লোকে এই কাজটি করে থাকেন কি, sagolke khar খাওয়ান। এই আপনারা ভিডিওটা এটা যে দেখছেন সামনে, খ্যার বা ধান গাছ শুকিয়ে যেটা কি করা হয়, খ্যার বা খড়, এই খড় খাওয়ান। কিন্তু খড় আপনারা খাওয়াতে পারেন, কিন্তু খড় খাওয়ালে কি হয়, খড়ের মধ্যে তেমন পুষ্টিগুণ নেই। জাস্ট খড় খাওয়ান মানে ছাগলের শুধুমাত্র পেট ভরানো। তো এই খড় অনেকেই অনেক পদ্ধতিতে খাওয়ান, খাওয়াতে পারেন, সেটা আমি তেমন কিছু বলি না, ভালো মন্দ কিছু বলি না, কিন্তু এতে তেমন পুষ্টিগুণ নেই। পুষ্টিগুণ বাড়ানোর জন্যই বা উপযুক্ত গাছ দিয়ে হে বানান লাগে, কিন্তু এই খড়ে তেমন কিছু থাকে না। আর খড়ের আরও একটা ডিমেরিট হচ্ছে যে আজকাল ধান ধানের মধ্যে বেশিরভাগ ধানেই মানে বিষ জাতীয় বা কীটনাশক জাতীয় কোনো দ্রব্য ছাড়া ধান হয় না। তো এই অত্যাধিক কীটনাশক ব্যবহার করার ফলে কখনো কখনো গরু ছাগলের স্বাস্থ্য নষ্ট হয় অথবা মানে বিষক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই রাখলাম। তো যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করি, সবাই যারা আমার ভিডিওটি দেখছেন, যারা ফার্মিং করতে চান, যারা নিজের পায়ে দাঁড়াতে চান শুধু ফার্মিং কাজের জন্য কাজ করে, তারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।